নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করলাম টক ঝাল মিষ্টি একটি মাছের রেসিপি। এটা এতই তাড়াতাড়ি হয় যে খেতে বসে গেলেও রান্না করে দেওয়া যাবে। আমি আজকে সমুদ্রের মরলা মাছ দিয়ে রান্নাটা করেছি, আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন। আমি এখানে পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিলাম মাছটা। পরিমাণ মতো সর্ষের তেল গরম হলে দিলাম 1 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে আমি এর মধ্যে দিলাম মাছ। দিলাম সামান্য পরিমাণে নুন, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো। একটু জল দিয়ে আমি মশলাটা ভালো করে গুলে নিলাম। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। মাছের একটা দিক ভাজা হয়ে গেছে, আমি একদম আলতো হাতে উল্টে দিলাম যেন একটা মাছও ভেঙে না যায়। মাছ আর ভাজবো না, দিলাম গুলে রাখা মশলা আর সামান্য একটু জল দিলাম বাটিটা ধুয়ে। ঝোলটা একটু ভালো করে ফুটিয়ে নেব। দিলাম স্বাদ মতো তেঁতুল গোলা জল। তেঁতুলটা আমার অনেক দিনের পুরনো ছিল, তাই একটু কালো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে 1 মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে একদম সুন্দর একটি মাছের ঝাল, টক ঝাল মিষ্টি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনে পাতা আর টেস্টের জন্য দিলাম সামান্য একটু লেবুর রস আর দিলাম হাফ চামচের মতো ভাজা জিরার গুঁড়ো। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের ভালোবাসা ও শুভেচ্ছা কামনা করি।